তো ফ্রেন্ড সবাইকে গুড মর্নিং। আজকে সকাল ব্যস্ততম এই শীতের সকালটা আমি তোমাদের সাথে শেয়ার করব, তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। এই যে দেখো ব্রাশ নিয়ে নিয়েছি, ব্রাশ করছি, এবার বাড়ির একে একে কাজ করব। সকালটা এত ব্যস্ত থাকি কি বলবো, তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো।
তো এই যে সকালের জন্য হরলিক্স করার জন্য জল গরম করে নিয়েছি, আর এদিকে দুটো গ্লাসে হরলিক্স গুলে নিয়েছি, গুলে নিচ্ছি একটা ছেলের জন্য আর একটা শাশুড়ি মায়ের জন্য। আর এই শীতের দিনের মানে এত ব্যস্ত সকালটা হয় না, মানে খুব চাপে থাকে শীতের দিনটা, যতক্ষণ না রান্না হচ্ছে।
হুম
তারপরেও কাজ থাকে, রান্না অবধি প্রচুর ব্যস্ত। তো সকালে চাটা দিয়ে হরলিক্স টরলিক্স দিয়ে তারপর স্নান করে নিয়েছি।
তো দেখো এই যে স্নান করে নিয়েছি। সকাল সকাল আজকে খুব ঠান্ডা, বেরোনোর কথা আছে এক জায়গায়, তার জন্য স্নান করে নিয়েছি। তো এবার গপুকে হালকা করে স্নান করে দেবো, এই ওয়েদার খুব খারাপ। তো আজকে খুব তাড়া ছিল বলে বরমশাই গপুকে ঘুম থেকে তুলে দিয়েছে, দিয়ে খেতে খাবার দিয়ে দিয়েছে। দেখো বাটার বিস্কিট দিয়ে দিয়েছিল। তো আমি এবার রান্না করতে যাওয়ার আগে গপুকে হালকা করে মুছিয়ে আর সেবা দিয়ে নেব, যেহেতু বাইরে বেরোবো তাই আজকে একটু সকাল করে সেবাটা দিয়ে নেব।
তো শীতের দিন তাই একটু সর্ষের তেলটা মাখিয়ে দিচ্ছি গোপুসোনাকে হালকা করে। তারপর গাটা মুছিয়ে দেব ভিজে গামছা দিয়ে। তো গামছাটাকে দেখো ভিজিয়ে নিয়েছি, দিয়ে হালকা করে মুছিয়ে নিচ্ছি। আর তারপর রান্না বসাবো। তো তারপর গপুর সেবাটা দিয়ে নিই, তারপর গিয়ে রান্না বসাবো। এই দেখো গপুকে সেবা দেওয়া হয়ে গেছে। আর এদিকে আমি রান্নার কাজে লেগে পড়েছি, ভাত হয়ে এসেছে। আর এদিকে দেখো শাক বেছে নিচ্ছি। এগুলো হচ্ছে আমাদের এখানে এটাকে বলে বেথুয়া শাক, জানি না তোমাদের ওইদিকে কি বলে, বেথুয়া শাক বলে। এই শাকটা নাকি খুব উপকারী আর খেতেও খুব ভালো, এই শীতের দিনেই হয় এটা, মাঠে পাওয়া যায়। তো এটা আমাদের বাজারে কেনা হয়েছে কালকে। তো আজকে এটাকে আমি সেদ্ধ করে লবণ লঙ্কা দিয়ে মানে মাখবো। আর এদিকে দেখো ভাতটা হয়ে গেছে।
আর এদিকে সর্ষে বেটে নিচ্ছি। তো চলো দেখো আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। এই যে দেখো শাকটাকে সেদ্ধ করে সর্ষে কাঁচা লঙ্কা দিয়ে, কাঁচা সর্ষের তেল দিয়ে, আর সর্ষে না সরি কাঁচা সর্ষের তেল আর লঙ্কা দিয়ে মেখে নিয়েছি। আর এদিকে মসুরির ডাল, বেগুন ভাজা আর ডিম সর্ষে দিয়ে করেছি। বেশি কিছু করিনি যেহেতু আজকে একটু বেরোবো বেরোবো মানে শাশুড়ি মাকে আজকে দেখাতে নিয়ে যেতে হবে, তো বিষ্ণুপুর যাবো, তার একটু তাড়া আছে, তো তার জন্য সকালবেলায় দুটো খাওয়া খাওয়া দাওয়া করেই বেরোবো। আস্তে আস্তে অনেক দেরি হয়ে যায়, আর যা রান্না করে রেখে যাই খুব ঠান্ডা হয়ে যায়।
বসে যাও সোনু খেতে, বসে যাও। হ্যাঁ।
তো তাই এই যে শাশুড়িমাকে খাইয়ে দিচ্ছি, তার কারণ হাতটা বাঁধা থাকে, তো তাই খাইয়েই দিতে হয় এখন। আর চলো এই তো আমরা বেরিয়ে পড়েছি। বেরোতে বেরোতে প্রায় পৌনে বারোটারে বেজে গিয়েছিল। তো ভিডিওটা তোমাদের কেমন লেগেছে তোমরা অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। আর thank you so much সবাইকে এতক্ষণ আমার ভিডিওর সাথে থাকার জন্য। আর সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর এভাবেই আমার সাথে থাকবে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আবার দেখা হবে অন্য কোনো একটা ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা, বাই।